নমস্কার, কেমন আছো সবাই? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো কালকে রাত্রে বাবা এসেছে, সবাই জানো। আর এখন বাবা বেরিয়ে যাচ্ছে বাড়ির দিকে, কারণ সকাল হয়েছে। বাবা ও ঘর থেকে এ ঘর এলো। আমি বললাম যে একটু ব্রেকফাস্টে কিছু বানিয়ে দিই, খেয়ে যাও। না, কিছুই খাবে না, মোট কথা চলে যাবে। তো সেই মতো চলে যাচ্ছে। আর বাবা মা চলে গেলে মনটা খারাপই হয়ে যায়, সে 5 মিনিটের জন্য আসুক বা 10 মিনিটের জন্য আসুক। তো সকাল সকাল মন খারাপ নিয়ে ভিডিওটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। সারাদিন কি করছি না করছি তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো এখানটায় চুনো মাছের ঝাল চচ্চড়ি দিয়ে আর ভাত দিয়ে সকালে ব্রেকফাস্টটা সেরেছিলাম আমি। খুব ইয়ামি ইয়ামি টেস্টি ছিল। আর এবারে এখানটায় দেখো ভিটুলি আলু ওলকপি, ভিটুলি ওলকপি এটা একটুখানি ভাপাতে দেওয়া হয়েছে। আর ওদিকে হচ্ছে শাক ভাজা। মোট কথা এই পর্যন্ত মার ডিউটি শেষ করে মাকে ছুটি দিয়ে দিলাম। আমি নিচে চলে এসেছি, এবার আমি বসাবো সমস্ত কিছু। তো আর আনাজ তো মাকে কিছু কাটতেই হয়নি, কারণ দিদা এসেছে। দিদা এখন আনাজ, এই দিনটা লাস্ট ছিল, এই দিন বিকালে দিদা বাড়ি চলে গেছিলো। তো এখানটায় দেখো এই শাক ভাজাটা প্রায় এটা হয়ে এসেছে, এটাকে নামিয়ে নেব আর ওদিকে ওইটাকে বসাবো। তো এখানটায় দেখো চিংড়ি ভেজে নিয়েছি ভালো করে, মশলাও সব দিয়ে দিয়েছি, ঝাল হলুদ লবণ দেওয়ার পরে এবার আমি এর মধ্যে ভিটুলি আর যেগুলো আমি মোটামুটি দেবো সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব, নিয়ে বসিয়ে দেব। আর নতুন বছরটা কেমন কাটছে কি বলবো তোমাদেরকে, কোনো কিছু স্পেশাল নেই। মানে বাড়িতে বসে বসে জীবনটা আমার মানে অসহ্য লাগছে, আর ভালো লাগছে না। মানে যারা মানে এরকম এরকম ব্যাপার নেই যে মানে আমার বিশাল একটা ব্যাপার সেরকম বলছি না, কিন্তু এই যে ঘরের মধ্যে থাকার জীবনটা আমার আগাগোড়াই পছন্দ না। কাজ করতে হবে, বাইরে যেতে হবে, বেরোতে হবে, স্পেশালি মাঝে মাঝে তো ঘুরতে অবশ্যই যেতে হবে। সে তো কিছুই হচ্ছে না। মানে সোনা আসার পর থেকে প্রায় 1 বছর হতে চললো, তো বাইরে কোথাও ট্রেনে চাপিনি, কোথাও যাইনি। আমার আর ভালো লাগছে না। মাঝে মাঝে মনে হচ্ছে বাবলুকে কোলে নিয়ে ছুটে কোথাও একটা পালিয়ে চলে যাই, আর ঈশ্বর করুক ও যেন অসুস্থ না হয়, কিন্তু সেটা তো করাই যাবে না। ও অসুস্থ হয়ে গেলে আমিই ভুগবো, সুতরাং আমাকে এখন ঘরেই থাকতে হবে। না হলে আমার মায়াপুর যেতে খুব মন করছে, খুব মানে কতটা আমি বলে বোঝাতে পারবো না। তো এখানটায় চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে। আর এবারে দেখো আজকের ডিম ওখানটায় সেদ্ধ বসিয়েছি, ভাজা করেছি, ডিমের ঝোল করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আরেকজন ঘুমোতে ঘুমোতে উঠে পড়েছে, তো তাকে নিয়েই চলে এসেছি রান্নাঘরে। আর দেখো মুখটা দেখো, মানে আমার ঘাড়টার বেঁকে যাচ্ছে, আর ও তাও ওর মুখ ঠিক ওদিকে চলে যাচ্ছে, ওর কোনো প্রবলেম নেই। ক্যামেরা যেদিকে যদি বলেছি বাবু সেই দিকে চলে যাবে। আর ওর একটু নাকটা আঁটছে, নাক থেকে জল বেরোচ্ছে না, কিছু হচ্ছে না, কিন্তু ওর নাকটা একটুখানি বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে। ওই জন্য আমি ডাক্তারকে বলে ওষুধ অলরেডি শুরু করে দিয়েছি। আর আজকে দেখো গোটা ডিম আর তার সাথে ডিম ভেজে ভেজে পিস করে দিয়েছি, কারণ কয়েকদিন খালি ঘন ঘন ডিম, গোটা ডিমের ঝোল খাওয়া হচ্ছে, সেই জন্য আজকে ভাবলাম একটু ভেজে করি। আর এখানে দেখো ভালো করে আবার মশলা টশলা কষিয়ে নিয়েছি। আর যেহেতু আমি নিচে থাকছি, তো আমার উপরে যেগুলো আমার ইউজ করতে ভালো লাগে ওই ঢাকনা দেওয়া কড়াই টড়াইগুলো সব নিচে নিয়ে চলে গেছি। আর এখন তো নিচেই আমি থাকবো, আর সেটাই ঠিকঠাক। তো সেই জন্য আমি মাকে বললাম, মা বললো যে তুলে রাখার কোনো দরকার নেই, ভেঙে গেলে আবার নেওয়া হবে, কেনা হবে, তুলে রেখে কী হবে। আর মানুষ কখন পট করে মরে যাবে তার নেই ঠিক। আর এই যে আরেকজন খেলছে, ওকে নিয়ে শুইয়ে দিয়ে এবার আমি যাচ্ছি স্নানে। আর এখন কি ওর খিটির খিটির আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ? ও কিন্তু এখন এ করছে, তোমাদের কি বলে, আমার কোলে বসে খিটখিট আওয়াজ করছে। তো এখানটায় আমি এবারে স্নানে যাব, ওদিকে ও দিচ্ছে খেলা করছে, ও ঘুম দিচ্ছে না। আর আজকে এখন ভিডিওটা এডিট করছি, আমার কোলে রয়েছে। আজকেও ভ্লগ হচ্ছে একটা, সকাল থেকে আজকে মা এসেছিল। আর এখানটায় দেখো কাশ্মীর থেকে আমাদের এখানটায় শীতের সময় করে আসে শাল সোয়েটার এইগুলো নিয়ে। তো আমি নিচে মানে স্নান করতে যেহেতু এসেছি, আমাকে তো স্নানটা করে নিয়ে তারপর নিচে যেতে হবে না, সেই জন্য আমি উপর থেকে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। উনি আরও একদিন আসবেন, এবার যেদিন আসবেন তোমাদেরকে দাম টাম সমেত ভালো করে বলে দেবো। ক্যানিংয়ে যারা থাকে তারা প্রায়ই জানে। ইনি আবার কি মানে তোমাদের একসঙ্গে টাকা দিতে হবে না, ওনা 5 মাস থাকবে, তার মধ্যে তোমাকে শোধ করলে হবে। ঠাম্মা নিয়েছে একটা 3600 না 4200 এরকম দিয়ে একটা শাল নিয়েছে। আমি যদিও সেটা দেখার সৌভাগ্য হয়নি আমার, আমি উপরে ছিলাম। মা একটা সোয়েটার নিয়েছে। মা আমাকে বলছিল যে তুই একটা সোয়েটার নে, আমি তোকে পয়সা দিচ্ছি। আমি বললাম মা এখন তো সেই বেরোবো না কোথাও, তো শুধু শুধু সোয়েটার নিয়ে কী হবে। আর দেখো সন্ধ্যাবেলা রান্নাবান্না দেখিয়ে দিলাম, আর রুটি হবে সেটাও করব। আর আজকে রাতের ডিনারে তোমাদের দাদাকে বলেছিলাম, যেহেতু ইউটিউব থেকে টাকা ঢুকেছে, বলেছিলাম তোমার আজকের ডিনার আমি দেবো। তো সেহেতু সেই জন্য ও ধাবা থেকে বিরিয়ানিটা অর্ডার করেছে। আর দেখো বাইরের খাবার এখন না খেলে তেমন একটা আমি বাইরের খাবার এখন খাই না। আর এবার ধাবার বিরিয়ানি ক্যানিং থেকে যারা অর্ডার করো তারা জানবে কোয়ান্টিটিটা একটু কমই দেয়, আর খুব প্রচণ্ড টেস্টি আর হেলদি, ওখানকার খাবার ভালোই হয়। তো সেই জন্য 2 প্যাকেটই অর্ডার করেছিলাম। আমি ভাত খেয়েছিলাম, আর একদমই খাইনি বলবো না, আমি একটুখানি খেয়েছিলাম। আর একটু চিকেন খেয়েছিলাম, ডিমটা গোটা খেয়েছিলাম, আর একটুখানি রাইস খেয়েছিলাম, বাকিটা ও খেয়ে নিয়েছিল। আর ওর কালকের ডিনারটা আমার ইউটিউব পেমেন্ট পেয়েছিলাম বলে সেই জন্য আমি দিয়েছিলাম। ইউটিউবের টাকাটা প্রায়ই শেষ হয়ে গেছে। বাড়িতে মাটন হয়েছে সেদিন দিয়েছিলাম কিছু টাকা, আর তারপরে মোটামুটি এদিক ওদিক করে যতটুকু যা টাকা পেয়েছিলাম, বাবু আর 2 মিনিট, তো শোধ মোটামুটি হয়ে গেছে। কি হচ্ছে ওটা? ওটা কি আওয়াজ? ওটা গু গু গু, ওটা কি আওয়াজ হচ্ছে? ওটা উঠে দাঁড়াবে, ও শোবে না, কোলে শুইয়ে নিয়েছি ওই জন্য ওই রকম আওয়াজ করছে, মানে আমাকে তুলে দাঁড় করাও। তো খুব সুন্দর টেস্টি ছিল কালকে ডিনারটা। এবার চলো ও একটু খাচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে আজকের ভিডিওটা শেষ করব। আর সবাই কমেন্ট করো, সবার কমেন্টের আশায় থাকি আমি, আর তোমরা জানো সবার কমেন্টে রিপ্লাইও করি আমি। আর সবাই খুব ভালো থেকো, আর সবাইকে অনেক ভালোবাসা, এইভাবে আমার পাশে থেকো। আর চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার আসবো আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাইকে টাটা।